আসসালামু আলাইকুম, মাহবুব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি আমাদের হবে একটি লাইট নিয়ে। লাইটটি হচ্ছে সানফোর্ড ব্র্যান্ডের এবং লাইটটির মডেল নাম্বার হচ্ছে 4625, 4625। এই লাইটটি খুবই ভালো লাইট। এই লাইটটির কালারটাও দেখতে পারতেছেন, খুব গর্জিয়াস একটি কালার, সিলভার কালার। সাধারণত আমরা যত টর্চ লাইট দেখে থাকি বেশিরভাগই হয় কালো। এর জন্য হচ্ছে আমরা নতুন কিছু আপনার জন্য নিয়ে আসলাম। এটা একটু লক্ষ্য করবেন, ব্যাটারিটা হচ্ছে আপনার 1900 mAh এর ব্যাটারি, 3.6 ভোল্টের 1900 mAh এর ব্যাটারি। আপনি সাধারণত এই ব্যাটারিটা ব্যাকআপ পাবেন সর্বনিম্ন যদি থাকে তাও 2 ঘন্টা। এক টানা জ্বালিয়ে রাখলে আপনার এটার ভিতরে 2 ঘন্টা টানা ব্যাকআপ পাবেন। আর এছাড়াও লাইটটির আলো খুবই ভালো। এই লাইটটি আপনারা যেহেতু সাইজে খুবই ছোট, আপনারা এটা চলাফেরা, এছাড়া মাছ ধরার কাজে, এছাড়া বিভিন্ন ফার্ম অথবা বাংলো টাংলো দেখাশোনা করার জন্য আপনারা এই লাইটটা ইউজ করতে পারেন। যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এই লাইটটির প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা, 2200 টাকা। আর এছাড়াও আপনারা আমাদের দোকানে না এসেও লাইটটি কিনতে পারেন। সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বারও ভিডিওর ভিতরে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি আমাদের দোকানে এসে লাইটটি দেখতে চান সেক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বাইতুল মুকাররম মসজিদের নিচে, বাইতুল মুকাররম মসজিদের নিচে নিউ সুপার মার্কেটের 7 নাম্বার গেট দিয়ে যদি ঢুকেন, 7 নাম্বার গেট দিয়ে ঢুকলেই হাতের ডানের প্রথম দোকানটাই 57 নাম্বার দোকান আমাদের মাহবুব ইলেকট্রনিক্স। এছাড়াও আপনারা যদি দোকানের লোকেশন না চিনেন, আপনারা এখানে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করলেও আমাদের লোক যে আপনাকে নিয়ে আসতে পারে। আরও নতুন কিছু প্রোডাক্টের ভিডিও যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে আমাদের পেজকে ফলো এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।